যে অনেক নামে পরিচয় বোঝা যায় মুসলমান, তারা বলতেছে পর্দা করার কোনো দরকার নাই, মেয়েরা কেন পর্দা করবে, মেয়েরা কেন বোরকা পরে রাস্তাঘাটে চলবে। এক পাতি নেতা বলতেছে যে বাংলাদেশের রাস্তাঘাটের দিকে তাকাইলে মনে হয় যে বাংলাদেশ যেন আফগানিস্তান পাকিস্তান হয়ে গেছে। মানে ওই যে রাস্তাঘাটে মা বোনেরা বোরকা পরে চলে, এটা তার মাথা ব্যথার বা যন্ত্রণার কারণ হয়ে গেছে। আর এক পাতি নেতা দেখলাম সে বলতেছে হ্যাঁ মেয়েরা কেন বোরকা পরে রাস্তাঘাটে চলবে, এটা নিজের মন ঠিক তো সব ঠিক। নাউজুবিল্লাহি মিন জালিক। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত ভাইরা, যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। সম্মানিত ভাইরা, সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি ইসলামের বিভিন্ন বিধান নিয়ে কটূক্তি করতেছে। প্রথমত আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনার কাছে ধর্মের চেয়ে কি দল বড় নাকি দলের চেয়ে ধর্ম বড়? আপনার কাছে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চাইতে এই পাতি নেতার আদর্শ বেশি প্রিয়, নাকি এই পাতি নেতার আদর্শের চাইতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আপনার কাছে বেশি প্রিয়? সম্মানিত ভাইরা, আমরা যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, আমরা হয়তো মনে করতেছি আমরা তওবা করলে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। না, ভালো করে জেনে রাখুন, দুই শ্রেণীর লোকের দোয়া তওবা আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা এক নম্বর কাদেরকে ক্ষমা করবেন না বা কাদের তওবা কবুল করবেন না, আমরা কোরআনের মাধ্যমে জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর তাদেরকে তওবা করা হবে না বা তাদের জন্য কোনো তওবাই নাই। তারা কারা? আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়া'মালুনাস সাইয়্যাত। ওয়ালাইসাতিত তাওবাতু, তাদের কোনো তওবা নাই। লিল্লাযীনা ইয়া'মালুনাস সাইয়্যাত, যারা জেনে বুঝে স্বজ্ঞানে অপরাধ করে, সালাত ছেড়ে দেয় বুঝে শুনে, বা সিয়াম পালন করে না জেনে বুঝে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, মুসলমানদের বিরোধিতা করে। এই যে সাম্প্রতিক সময় আমরা শুনতেছি যে অনেক নামে পরিচয় বোঝা যায় মুসলমান, তারা বলতেছে পর্দা করার কোনো দরকার নাই, মেয়েরা কেন পর্দা করবে, মেয়েরা কেন বোরকা পরে রাস্তাঘাটে চলবে। এক পাতি নেতা বলতেছে এই বলতেছে যে বাংলাদেশের রাস্তাঘাটের দিকে তাকাইলে মনে হয় যে বাংলাদেশ যেন আফগানিস্তান পাকিস্তান হয়ে গেছে। মানে ওই যে রাস্তাঘাটে মা বোনেরা বোরকা পরে চলে, এটা তার মাথা ব্যথার বা যন্ত্রণার কারণ হয়ে গেছে। আর এক পাতি নেতা দেখলাম সে বলতেছে, হ্যাঁ মেয়েরা কেন বোরকা পরে রাস্তাঘাটে চলবে, এটা নিজের মন ঠিক তো সব ঠিক, নাউজুবিল্লাহি মিন জালিক। ওই পাতি নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যখন এই পর্দা নিয়ে হিজাব নিয়ে কটূক্তি করেছেন, আপনার ভিতরে মুসলমানিত্ব নাই, আপনি মুশরিক হয়ে গেছেন। কারণ আপনি আল্লাহ তাআলার কোরআনের ওই আয়াতকে আপনি অস্বীকার করেছেন, যে আয়াতগুলোতে আল্লাহ তাআলা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে পর্দার কথা বলেছেন, পর্দার বিধান দিয়েছেন, এই আয়াতগুলোকে আপনি অস্বীকার করেছেন। অস্বীকার করার কারণে আপনি মুশরিক হয়ে গেছেন। নামে পরিচয় যতই বোঝা যাক আপনি মুসলমান, আপনি মুসলমান না। এই সমস্ত নামধারী মুসলমান মুশরিকদের তওবা আল্লাহ তাআলা কখনোই কবুল করবেন না, এদেরকে কখনোই ক্ষমা করবেন না। কারণ এরা জেনে বুঝে ইসলামের বিভিন্ন বিধানের উপর আঘাত করে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সাইয়্যাত, যারা জেনে বুঝে অপরাধ করে, পাপ করে, এদের তওবা নাই, এদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, আবার এই পাতি নেতারা, এই নাস্তিক, এই ইহুদিদের দালাল, এরা আবার ওই সময় যখন তাদের দুয়ারে মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়, তখন তারা বলে, ক্বালা ইন্নী তুবতুল আনা, হ্যাঁ আল্লাহ আমি এখন তওবা করতেছি, আল্লাহ আমি এখন তওবা করলাম, আমাকে মাফ করে দাও। না, মৃত্যুর ফেরেশতা যখন আপনার দুয়ারে এসে উপস্থিত হবে, সেই সময় আপনি যতই তওবা করেন আপনার তওবা কবুল করা হবে না, যতই আপনি ক্ষমা প্রার্থনা করেন আপনাকে কখনো ক্ষমা করা হবে না। কারণ ফেরাউন সাগরে যখন হাবুডুবু খায় তখনও সে বলেছিল, আমি মুসার রবের প্রতি ঈমান আনলাম, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। মৃত্যুর সময় কেউ যদি তওবা করে, মৃত্যুর সময় কেউ যদি ক্ষমা প্রার্থনা করে, তাদের তওবা কবুল করা হয় না, তাদেরকে ক্ষমাও করা হয় না। অতএব এখনো সময় আছে, নামে পরিচয়ে যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন, মুসলমান পরিচয় বহন করেন, আপনি জেনে বুঝে ইসলামের বিরুদ্ধে, ইসলামের বিভিন্ন বিষয়ের বা বিভিন্ন বিধানের উপরে যেভাবে আঘাত করতেছেন, আপনাকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। তওবা করলে আপনাকে এখনই করতে হবে, কিন্তু মৃত্যুর যখন আলামত, নিদর্শন, চিহ্ন আপনার চেহারায় ভেসে উঠবে, সেই সময় তওবা করলে আল্লাহ আপনার তওবা কবুল করবেন না। দুই নম্বর কথা হলো, ইয়ামুতুনা হুম কুফার, যারা জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত অস্বীকারী ছিল, কাফের ছিল, এই অস্বীকারীদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, মাফ করবেন না। উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলিমা, আল্লাহ তাআলা এদের জন্য কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা কাদেরকে মাফ করবেন, আল্লাহ তাআলা কাদের তওবা কবুল করবেন, সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, আল্লাহ ওই সকল মানুষদের তওবা কবুল করবেন লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, যারা ভুলবশত কোনো অপরাধ করে, যারা মনের অজান্তে কোনো পাপ করে ফেলে, কোনো ভাইকে জবান দ্বারা কষ্ট দিয়েছে, মা আল্লাহর বিধানের সীমালঙ্ঘন করেছে ভুল করে, হঠাৎ করে, কিন্তু এটা বুঝতে পারলো, বোঝার পরেই সুম্মা ইয়াতুবুনা মিন করিব, আল্লাহ তাআলার কাছে তওবা করলো, আল্লাহ তাআলার দিকে ফিরে আসলো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলো, এদের তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। কারণ যখন অপরাধ করেছে, পাপ করেছে, তখন ভুল করে হঠাৎ করে হয়ে গেছে, আবার জ্ঞান ফেরার সাথে সাথে সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইল, এদের তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। কিন্তু তা যারা জেনে বুঝে অপরাধ করে তাদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, যারা ভুলবশত পাপ করার পরে তওবা করে এদের তওবা আল্লাহ তাআলা কবুল করেন। ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সব কিছু জানেন, সব কিছুর ব্যাপারে তিনি অবগত রয়েছেন। সম্মানিত ভাইরা, অতএব যারা বলে যে রাস্তাঘাটে মেয়েরা যখন চলাফেরা করে বোরকা পরে মনে হচ্ছে দেশটা আফগানিস্তান পাকিস্তান হয়ে গেছে, আজান নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, এই সকল নাস্তিক, এই সকল বেঈমান মুরতাদ যারা আছে এদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না, কারণ এরা জেনে বুঝে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সম্মানিত ভাইরা, সময়ের দাবি এই সকল ইহুদি, বেঈমান, খ্রিস্টান, নাস্তিকদের এজেন্ট মার্কা এই নেতাদের বয়কটের সময় এসেছে। আপনি ওই নেতার অনুসরণ করুন যেই নেতা আপনাকে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যেই নেতা আপনাকে আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহা, কোরআন দিয়ে ডাকে এবং সৎ কাজ করে, ভালো কাজ করে, আর নিজে দাবি করে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সম্মানিত ভাইরা, আপনি নিজেকে যদি মুসলমান বলে দাবি করে থাকেন, তাহলে যেই নেতার ভিতরে কোরআন নাই, ইসলাম নাই, রাসূলের আদর্শ নাই, ওই নেতাকে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। আপনি সেই নেতার অনুসরণ করবেন যেই নেতা আপনাকে সালাতের কথা বলে, সিয়ামের কথা বলে, ইসলামের বিভিন্ন বিষয় বিধান পালন করার কথা বলে, নিজেও ইসলামের উপরে চলে, আপনাকেও ইসলামের উপর চলার জন্য গুরুত্ব প্রদান করে। সম্মানিত ভাইরা, আসুন আল্লাহ তাআলা আমাদেরকে যেন যতদিন বেঁচে থাকি ইসলামের উপর, ঈমান ও আমলের উপর অবিচল থেকে কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিকভাবে আমল করে যেতে পারি। সম্মানিত ভাইরা, নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।